কিছু জিন্নাতের রোগী এমন আছে যাদেরকে শরীরের মধ্যে বশ করে, আবার কিছু রোগী এরকম আছেন যে দূর থেকে বশ করে, স্বপ্নযোগে এইটা সেটা আপনাকে দেখাইতেছে, আপনাকে এরকমভাবে অস্থিরতা সৃষ্টি করে রাখছে, অনেক ক্ষয়ক্ষতি করতেছে। কিন্তু দেখা গেছে যারা কুচি করতেছেন, এটা করতেছেন, সেটা করতেছেন, তো এই জিনটা মরতেছে না এবং শরীর ছাড়তেছে না, দূর থেকে আপনাকে এরকমভাবে ডিস্টার্ব করেই যাচ্ছে। দিনদার ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত কার্যকরী এই তদবিরখানা আপনি করে দিবেন, আপনার রোগী ইনশাল্লাহ সুস্থতা লাভ করবে এবং জিন দূর থেকেও যদি তাকে আসর করে, ক্ষয়ক্ষতি করতে চায়, ওইখানে ওই জিনটা মারা যাবে। আর শরীরের মধ্যে আইসা যদি বেয়াদবি করে, সে যদি এরকমভাবে কথা শুনতে না চায়, জারাকুচি করার পরও যদি চলে না যায়, জবাই করার পরও যদি চলে না যায়, জবাই হইতেছে না, বোতলেও বন্দি হইতেছে না, তাহলে এই জিনটাকে মারার কার্যকরী তদবির আপনার মাঝে নিয়ে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, আপনাকে একটা কাফনের কাপড়ের টুকরা নিতে হবে, কাফনের কাপড়ের টুকরা নিতে হবে, ছোট্ট একটা কাফনের কাপড়ের টুকরা নেবেন। এই কাফনের কাপড়ের টুকরাটা নিয়ে বাদামের তেল, বুঝেন তো, বাদামের তেল দিয়া ভিজাইবেন। যদি বাদামের তেল না থাকে সরিষার তেলই নেবেন। এই বাদামের তেলের মধ্যে একটা চামচের মধ্যে নেবেন বাদামের তেল, তারপরে এটা ভিজায় ফেলবেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, হুম, একটা দোয়া পাঠ করতে হবে, স্ক্রিনে আমি দিয়ে দিলাম। ফিরআউনা ওয়াহামানা ওয়া কারুন ওয়া নমরুদ ইবলিস কুল্লুহুম ফিন্নার ওয়া ইখওয়ানুহুম। আপনি কয়েকবার দেখে নেবেন, শিখে নেবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা আপনি অবশ্যই সাত আটবার পাঠ করে আপনি ওই কাফনে ভিজানো কাফনটা যে ভিজিয়ে রাখছেন বাদামের তেলের মধ্যে চামচের মধ্যে, ওইটা ভিজাইয়া ওইটার মধ্যে আপনি ফু দিবেন কয়েকবার, সাত আটবার পাঠ করে ফু দিবেন। তারপর এটার মধ্যে আগুন ধরিয়ে দিবেন। আগুন ধরিয়ে দেওয়ার পরে দেখবেন যে ধোঁয়া বাইর হইতেছে। এই ধোঁয়াটা রোগীর নাকের মধ্যে যখন যাবে, নবীন রোগীর নাকের মধ্যে যাওয়ার পর সাথে সাথে ওই জিন্নাত ছটফট করতে থাকবে, ছটফট করতে থাকবে। আপনি আপনার শরীর আগে থেকে বহন করে নেবেন, আয়াতুল কুরসি পাঠ করে নেবেন, সূরাতুল ফাতিহা পাঠ করে নেবেন, সূরাতুল ফালাকগুলো পাঠ করে নিজের শরীরটা বহন করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করবেন। আর রোগীটা যখন আপনি দেখবেন তখন আপনার হিম্মত, আপনার সাহস অটুট রাখবেন যে আল্লাহর কালামের সাথে সব কিছু দুনিয়ার ব্যর্থ, জিন্নাতের কোনো শক্তি নেই। আপনি এই কাজটা করেন, সমস্ত তদবির ফেল হওয়ার পরে জিন্নাতের এই তদবিরটা করার পরে দেখবেন জিন শরীর ছাড়তে বাধ্য, সে মৃত্যু তার অনিবার্য ইনশাআল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, এইভাবে আপনি কাজ করেন, আল্লাহ অবশ্যই সফলতা দান করবে। আমিন।